নমস্কার, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি Srabani, আমি আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, হাসিতে খুশিতে আছো, আনন্দে থাকো, সকলে আনন্দে থাকো, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আজকেরও বিষয় দিয়েছেন আমাদের খুব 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 প্রিয় জেবাদি ভাই। অবশ্যই জেবাদি ভাইকে অন্তর থেকে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা। ওনার দেওয়া বিষয়টা খুব সুন্দর একটা বিষয়, যে দাম্পত্য কলহকে প্রেমে পরিণত করা। দাম্পত্য জীবন মানেই খুনসুটি, একটু মান অভিমান, এগুলো তো থাকবেই। তবে কি একদম এগুলো না থাকলেও না, মানে প্রেমটা ঠিক বোধহয় বোঝা যায় না, একটু খুনসুটি থাকতে হয়। তবে তার আগে একটা কথা বলবো, যদিও নেগেটিভ কথা বলতে চাই না, তবুও বলি, কারণ এটাই বাস্তব। আমি বারবারই বলি যে আমি যাই বলি না কেন, আমি কিন্তু একদম বাস্তবের মাটিতে পা রেখে তবেই কথা বলি। আমি শুধু আমার জীবন দিয়ে এটা তো বিচার করলে হবে না। দাম্পত্য জীবন শুধুমাত্র আমার বা আমার স্বামী বা কিছু ভালো মানুষজন যারা আছেন তাদের নিয়ে শুধু দাম্পত্য জীবন তা নয়, অনেক রকম দাম্পত্য জীবন এখন অনেক রকমভাবে দেখা যায়। মানে আমরা যদি ভাবি না যে সেই সময় আমার মনের পরিস্থিতি কী হবে, যখন দেখব আমার উল্টো দিকের মানুষটা আমাকে আর পছন্দ করছে না, অন্য কাউকে পছন্দ করছে, আর আমি এদিকে আপ্রাণ চেষ্টা করছি এই সম্পর্কটাকে টিকিয়ে রাখার। যখন আমি বুঝতে পারবো যে আমি সংসারের জন্য এতটা করার পরেও আমার স্বামীর এইটা আর পছন্দ হচ্ছে না, মানে আমাকেই হয়তো আর পছন্দ হচ্ছে না, অন্য কাউকে পছন্দ হচ্ছে, তখন কি হবে? তখন যে কষ্টটা না, এই কষ্টটা যদি একবার শুরু হয়ে যায়, তখন কিন্তু সেটাকে মানে মেটানোটা মারাত্মক কষ্টসাধ্য হয় আর কি। তো এটাই বলবো যে স্বামী স্ত্রী বা দাম্পত্য জীবন একটা হচ্ছে প্রাণের সম্পর্ক, এটা হচ্ছে একটা প্রাণের সম্পর্ক। এটাকে টিকিয়ে রাখার দায়িত্ব অবশ্যই আমাদের দুজনেরই, একজনের ওপর বর্তায় না, কখনোই একজনের ওপর বর্তায় না, এটা কিন্তু দুজনের ওপরেই বর্তায়। এই যে দায়িত্বটা, এটা দুজনকেই সমান ভাগে ভাগ করে নিতে হয়। তো আমি আজকে একটু বলে রাখি যে আমাদের দিদিভাইয়ের কমিউনিটিতে যখন গিয়ে আমি এইটা দেখলাম, তো পোস্টে একজন খুব সুন্দর কমেন্ট করেছে, এত সুন্দর, একে অপরের পাশে থাকা নিয়ে। কেউ যদি মানে দেখবো মনে করো, অবশ্যই দিদিভাইয়ের গিয়ে কমেন্টটা পড়ে দেখতে পারো, অসাধারণ কমেন্ট করেছে। তো সত্যি কথাই তাই, একে অপরের পাশে সমানভাবে থাকতে হবে, বা সামান্য 19-20 হলে কিন্তু কিছু যাবে আসবে না। আমি হয়তো একটু বেশি এফোর্ট দিচ্ছি বা সে হয়তো একটু বেশি করছে, হ্যাঁ, কিন্তু সমান তালে আমিও তার পাশে গিয়ে দাঁড়াচ্ছি, একসাথে সংসারটাকে চালিয়ে নিয়ে যাবো বলে। সেই জায়গা থেকে স্বামী অথবা স্ত্রী দুজনেরই একটা জায়গায় এসে মনে হবে যে না, আমি এতটা করলেও আমার স্ত্রী তো কিছুটা হলেও করছে, বা স্ত্রীরও মনে হবে যে হ্যাঁ, আমি এতটা যখন করছি আমার স্বামী কিছুটাই হলেও আমাকে হেল্প করছে। তো তখন কি হবে, দুজনে কিন্তু সেই অল্প অল্প খামতিটাকে কিন্তু ব্যালেন্স করে নেবে। কিন্তু যেখানে অনেক বড় খামতি হয়ে যায় না, তখন সেটাকে মানিয়ে নিয়ে চলাটা মানে একটু ডিফিকাল্ট ব্যাপার স্যাপার, যা বলবো। তো সকলকে অবশ্যই অনুরোধ করব, প্রথম থেকেই খেয়াল রাখতে হবে দাম্পত্য জীবন সত্যি এটা না উপর থেকে হয়ে আসে যে আমি কার সাথে থাকবো, কার সাথে না থাকবো, বা কার সাথে আমার বিয়ে হবে, দাম্পত্য সম্পর্ক গড়ে উঠবে। আমার মনে হয় সেটা একদম উপর থেকে ঠিক হয়ে আসে। তো সেই সম্পর্কটা যখন একদম প্রথমেই শুরু হচ্ছে, তো আমি মনে মনে এইটুকু তো চাইবো যে আমার উল্টো দিকের মানুষ আছে, আমি তাকে যতটা পারি যত্ন করব। হ্যাঁ, সবসময় যদি না পাওয়া না পাওয়ার গল্প করতে থাকি বা আর একটা জিনিস আমি যেটা বুঝি যে কাউকে না খুব আগলে রাখতে নেই, যে সবসময় তুমি আমার আমার বলে আমার দিকেই দেখো, এই যে সবসময় যদি আমি আগলে রাখি না, তখন তার মধ্যে কী হবে একটা, মানে এইটা একটা টিপস, মানে এটা তো বলতে চাইছে যে দাম্পত্য কলহকে প্রেমে পরিণত করার এক কিছু টিপস আর কি। তো অবশ্যই এটা বলবো, অনেকে কি করে আমি দেখি খেয়াল করে, মানে আমার স্বামী মানে পুরো আমার হয়েই থাকতে হবে, তার নিজস্ব কোনো চাওয়া পাওয়া থাকবে না, বা চাওয়া পাওয়া বলতে কি সে অন্য কাউকে পছন্দ করবে এটা না, তার তো নিজস্ব একটা জগৎ আছে, সে তো ছোটো থেকে বড় হয়েছে, অবশ্যই তো তার একটা জগৎ থাকবে, তাই না? আমি আলাদা জায়গার মানুষ, সে আলাদা জায়গার মানুষ, ক্রমশ এক জায়গায় থাকতে থাকতে আমাদের বন্ধনটা একরকম হয়ে আসবে, সে আমাকে সাপোর্ট করবে, আমি তাকে সাপোর্ট করবো। কিন্তু তার আগে যদি আমি সবসময় তুমি আমার বলে আমার মতনই হয়ে থাকতে হবে, তোমাকে আমার সাথেই থাকতে হবে, আমি যেটা বলছি সেটাই তোমাকে শুনতে হবে, যদি এই জিনিসগুলো হয়ে যায় তাহলে কি হয়, তখন উল্টো দিকের মানুষটার কাছে সম্পর্কটা একটা তিক্ততা এসে যায় জীবনে। এটা তো একঘেয়ে হবেই, যে কোনো কিছু আমি যদি রোজই একটা একই রকম মাছ রান্না করি, একই রকমভাবে সেটাকে খাই, সেই মাছটা কিছুদিন পরে হলেই আমার কিন্তু আর ভালো লাগবে না, মনে হবে একটু কীরকম। খাওয়াটাতেই এরকম আমরা বুঝবো। বা যে একটা জামা আমরা অনেক দিন এক নাগাড়ে ব্যবহার করতে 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 তখন কী হবে, সেই জামাটাও মানে একটা আর পছন্দ হয় না। কিন্তু সম্পর্কটা তো সেরকম না যে সম্পর্কটাকে চাইলেই আমি বাতিল দিয়ে দিলাম। মাছটা আমি খাচ্ছি, আমার পছন্দ, এক নাগাড়ে খাচ্ছি, আমার পছন্দ হচ্ছে না, আমি পরিবর্তন করতে পারবো। একটা জামা আমার পছন্দ হচ্ছে না, আমি পরিবর্তন করতে পারবো। কিন্তু সম্পর্কটাকে পরিবর্তন করা সেটা তো যাবে না। কাজেই সেই সম্পর্কটাকে প্রথম থেকেই এমনভাবে রাখবো যাতে সেই সম্পর্কটা তিক্ততার জায়গায় গিয়ে না পৌঁছয়।
এটা প্রত্যেকের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে বলে শুধু না, কাউকে যদি আমি খুব বেশি করে আগলাই তখনই সে আমার কাছ থেকে কিন্তু ছিটকে যাবে। এটা হচ্ছে খুব বড় সত্যি কথা, এটাকে বুঝতে হবে আগে। আর দ্বিতীয়ত ওই যে বললাম যে যদি কিছুদিন পর সেই মানুষটা আমাকেই আর পছন্দ না করে, তো তাকে তখন আমি জোর করে আমার কাছে টানতে পারবো না, কিন্তু আমি হয়তো আপ্রাণ চেষ্টা করছি এটাকে বাঁচিয়ে রাখার জন্য, বা সে হয়তো আপ্রাণ চেষ্টা করছে যে না আমাদের সম্পর্কটা টিকে থাকুক, কিন্তু আমারই হয়তো মানে এত চাপের মধ্যে, ঝামেলার মধ্যে আমার হয়তো আর ভালো লাগছে না, মনে হচ্ছে আমি বেরিয়ে যাই এখান থেকে। তখন কি হবে, এই জিনিসটা যাতে না হয়, এই যে ছোট ছোট ঝামেলা, ছোট ছোট খুনসুটি কিন্তু একটা দাম্পত্য সম্পর্কে থাকবেই, এটুকু না থাকলেও আর ভালো লাগবে না। হ্যাঁ, একটা মান অভিমান, একটা ছোটো ছোটো যেগুলো থাকে থাকুক না, অসুবিধা নেই তাতে, ওটুকু হোক, ছোটো ছোটো ঝামেলা, ছোটো ছোটো ঝঞ্ঝাট, দুজনে মিলেই আবার হয়তো সেটাকে একই সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সেটাকে, সেই সমস্যাটাকে পার করে যাবে, এরকম হবে। কিন্তু আমি এরম সম্পর্কটাকে এতটা বাড়তে দেবো না, সেই যে ঝঞ্ঝাটটাকে, ভুল বললাম, সম্পর্কটাকে না, ঝঞ্ঝাটটাকে, মানে যে ঝামেলাটা আমাদের হয়তো দুজনের মধ্যে কোনো একটা ঝামেলার সৃষ্টি হচ্ছে, সেটাকে কিন্তু এতটাও বাড়তে দেবো না যে যখন দুজনেরই মনে হবে যে না আমরা আর একসঙ্গে থাকতে পারছি না বা থাকাটা সম্ভব হচ্ছে না, এই পরিস্থিতিটা যাতে না হয় সেই চেষ্টাটা দুজনকে সমানভাবেই করতে হবে। এবার কেউ যদি মনে করে যে না আমি আর থাকবো না এই সম্পর্কটার মধ্যে, কিন্তু একটুখানি আবার বুঝতেও হবে, উল্টো দিকের মানুষটা একটুখানি যাচাই করুক যে কেন সে থাকতে চাইছে না, বা যখন যদি মনে হয় যে এই সম্পর্কের মধ্যে আর থাকাই যাচ্ছে না, তাহলে একটু খোলামেলা কথা আলোচনা করে নেওয়া ভালো। একটা নড়বড়ে সম্পর্ককে না টিকিয়ে রেখে যে হ্যাঁ দেখো আমরা একসঙ্গে আছি, অথচ আমিও শান্তিতে নেই, উল্টো দিকের মানুষটাও শান্তিতে নেই, তাহলে সেই সম্পর্ক টিকিয়ে রেখে কোনো লাভ নেই। আমি বারবারই বলছি যে দাম্পত্য সম্পর্কের মধ্যে কলহ থাকবেই, সেই কলহকে প্রেমে পরিণত করতে হবে আমাদের নিজেদের মধ্যেই। ঠিক আছে, আমরা কোথাও সিনেমা দেখতে যাই না, আমরা কোথাও বেড়াতে যেতে পারছি না, ঘরের মধ্যেই একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করি, একটুখানি একসঙ্গে বসে চা খাই অন্তত, যাতে নিজের মনের কথা একটুখানি বলা যায়। আমি বারবার দিদিভাইয়ের ভিডিওটা আজকে দেখেছি, দিদিভাই যে বলছে না যে আমি বিন্দি পরতে ভালোবাসতাম, আমার মানে দাদাভাই আর কি কখনো দিদিভাইকে ভালো লাগছে বলেনি। দিদিভাই এমনিতেই খুব সুন্দর, মানে সুন্দরী আর কি, সুন্দর বলা ভুল, খুব সুন্দরী মানুষ। তো আমার ক্ষেত্রে এটা হয়েছে, আমি মানে এতই আমি নিজেই জিজ্ঞাসা করছি কি গো কীরকম লাগছে আমাকে, এটা আমি নিজে থেকেই জিজ্ঞাসা করছি। আর দিদিভাই সেটা মানে অভিমান জমা হতো মনে মনে। তো আমারও মনে হতো কি জানি হয়তো এমন যে পছন্দ হচ্ছে না বা কিছু। কিন্তু একটা জিনিস আমি আমার জানি সাজ পোশাক বা যাই বলুন, এগুলো যার যার নিজের ব্যাপার। আমি না মাত্রা অতিরিক্ত সাজ পোশাক কোনোদিনও করিনি, মানে যতটা আমাতে যায় আর কি, যতটা আমি যদি কোথাও যাই একটু কাপড় পরলাম, একটু জুয়েলারি পরলাম, বা কি বিয়েবাড়ি হলে হয়তো একটুখানি ভারী ভুরি কিছু গয়নাগাটি, বা নাহলে মাত্রা অতিরিক্ত সাজ আমি কখনোই খুব একটা পছন্দ করি না, যে অতিরিক্ত সাজবো বা কিছু। কিন্তু এগুলো সবই তো নিজেদের ব্যাপার, কে কেমন ভালোবাসে বা কে কীরকম। আমি বারবারই বলি আমার হাজব্যান্ড ভীষণ গম্ভীর মানুষ, কিন্তু এখানে কি আমরা যে আজকে আলোচনা করতে বসেছি, বারবারই বলা যে আমরা যার যার নিজস্ব মতামত দিই। আমি এখানে যখন আমার মতামতটা দেব, সবার তো পরিস্থিতিটা আমার মতন হবে না। আমার হাজব্যান্ড আমি বুঝতে শিখে গেছি, আমি বুঝে গেছি যে ঠিক আছে উনি গম্ভীর মানুষ, উনি ওনার মতন থাকুক। কিন্তু হ্যাঁ, আমি দিনের শেষে একটা সময় যখন আমরা একদম রাত্রে খেতে বসছি এমন, তখন কিন্তু কিছু যদি সমস্যা হয় আমি ওনাকে জিজ্ঞাসা করি। আর আমি তো এমনিই বলি, আমি যেচেই কথা, কারণ আমি ওনাকে এতদিন ধরে দেখছি, আমি বুঝতে শিখে গেছি যে না, উনি ওনার মনের ভাবটা ঠিকভাবে প্রকাশ করতে পারেন না, এটা হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আমি বুঝি, আমি বুঝেই আমি জিজ্ঞাসা করি, আমি মানে জানতে চাই যে এটা কেন হলো বা তুমি এরম করে আছো কেন বা কিসের চিন্তা, এরকম একটা ব্যাপার। তো আমার মনে হয় প্রত্যেকের মধ্যেই একটা নিজস্বতা থাকে, কিন্তু তবুও বলবো যে সম্ভব হলে বাইরে কোথাও ছুটি কাটিয়ে আসুন অবশ্যই। হ্যাঁ, আর প্রথম থেকেই যাতে আমি স্ত্রীর কথা বলি, স্ত্রী তো ঘরে থাকে, উনি অবশ্যই আপনার একটা ওনার মধ্যে ভেতরে যিনি স্ত্রী হবেন তার ভেতরে অবশ্যই এক ছোট ছোট কিছু চাওয়া পাওয়া থাকে, সেগুলোকে একটু বুঝতে চেষ্টা করুন। কারণ সেই মানুষটা তার বাড়ি ছেড়ে আপনার বাড়িতে এসেছে, সে সমস্ত আপনার সংসারটাকে ভালোবেসে আপনার বাড়িতে পড়ে রয়েছে, তাহলে তার যে কিছু মানে সাময়িক কিছু প্রয়োজন, সেগুলো অবশ্যই আপনারই কর্তব্য বর্তায় যে আপনারা একটুখানি খেয়াল করুন। আর এখন যদিও আমি স্ত্রী দুজনেই যেহেতু কর্মক্ষেত্রে বেরোন, তবুও যতই 24 ঘন্টা তো কর্মক্ষেত্রটা নয়, একটুখানি তো টাইম পাওয়া যায়, তার মধ্যে অন্তত 10টা মিনিট সময় বার করুন একে অপরের নিজেদের কথা শেয়ার করার জন্য। বা একটা ছুটির দিন সেটাকে মানে নিজেদের দিকে মানে ব্যস্ত করে রাখবেন না যে আমি আমার অফিস কলিগদের সাথে যাচ্ছি, তুমি তোমার অফিস কলিগদের সাথে যাচ্ছ, এরকম নয়। কিন্তু একটা ছুটির দিন সেদিনকে একদম নিজেদের মধ্যে কথা বলাই থাকবে যে আজ কিন্তু আমরা বসবো, আলোচনা কিছু দরকার। একটা সংসার চালাতে গেলে কখনোই একজনের দ্বারা হয় না, দুজনকেই সমানভাবে এগিয়ে আসতে হবে। কাজেই দুজনে মিলেমিশে সেই আলোচনাগুলো সেরে নিন, কখন কোথায় কী করবেন না করবেন, অনেক কিছু আলোচনা আছে। শুধু সংসারটা তো ওই রোজগার করে আনলাম, আর স্ত্রী রান্না করলো খেলাম, বা দুজনেই হয়তো রান্না করলেন খেলেন, মন হয়তো অন্যদিকে পড়ে আছে, এইভাবে সংসার হয় না। বা এইভাবে দাম্পত্য সম্পর্ককেও বেশি দিন টেকানো যায় না। বা লোকলজ্জার ভয়ে বা অন্য কিছুর ভয়ে যদিও কেউ টিকে গেল হয়তো, সে জোর করে রইল আপনার কাছে, সে বেঁচে আছে হয়তো, কিন্তু আদবে ভিতরটা তার দেখুন সে হয়তো মৃত। সেভাবে কাউকে নিয়ে টেনে টেনে সংসার চালানোর কোনো মানে হয় না। তো বারবারই এই ধরনের কথাগুলোই বলবো। একটা ছোট্ট গল্প বলি, অনেকটা বড় হয়ে যাবে জানি। আমার খুবই কাছের একজন নিজেরা পছন্দ করে বিয়ে করেছে, যখন মানে বিয়েটা হচ্ছে তখন মানে একদম ও ওকে ছাড়া বাঁচবে না, ও ওকে ছাড়া বাঁচবে না, ঠিক আছে চলো সব ঠিক আছে। কিন্তু আমার ভীষণ কাছের মানুষেরা, আমি নাম বলছি না, যদিও তারা দেখে মাঝে মধ্যে আমার ভিডিও, রোজ না দেখলেও দেখে, তাই দেখলে বুঝতেই পারবে যে আমি তাদের কথাই বলছি। আর এমনকি মানে এবার তখন কিন্তু আমি একটু আগে জানতে পেরেছিলাম যে ওরা পছন্দ করে একে অপরকে। তখন বারবার বলা হয়েছিল, দুজনকেই বলা হয়েছিল যে পারবি তো চালিয়ে নিতে? তখন হ্যাঁ পারবো, সব পারবো, সব কিছুকে মানিয়ে নিতে পারবো, এরকম একটা ব্যাপার। কিন্তু যেই বিয়ে হয়ে সন্তান হলো, 7-8 বছর পর থেকেই তাদের মধ্যে একটা অশান্তির সৃষ্টি হলো। কারণ একটা আর্থিক সম্বল না, একটা যে যতই অস্বীকার করুক না কেন, যতই ভালোবাসা থাকুক না কেন, জানেন তো আর্থিক সঙ্গতি না থাকলে না ভালোবাসাও টেকানো দায়। যখন দেখবে স্বাভাবিকভাবে খাওয়া পড়াটাই হয়তো জুটছে না, তখন সেই ভালোবাসাটা টেকানোটাও একটা মুশকিল জায়গায় এসে পড়ে। তো সেই আর্থিক সঙ্গতি কমের ক্ষেত্রে সবার সবসময় তো ভাগ্য সহায়ক থাকে না, তো সেইভাবে আর্থিক যে সঙ্গতিটা সেটা তখন তাদের কাছ থেকে তাদের ছিল না বলে মারাত্মকভাবে চারিদিক থেকে মানে চিন্তা দুশ্চিন্তা যাই বলুন না কেন তাদেরকে ঘিরে ধরছে।
সেই সংসারটাকে চালানো নিয়ে তাদের মধ্যে এতটাই ঝামেলার সৃষ্টি হয় যে তখন তারা কিন্তু একে অপরের সাথে আর থাকতে চাইছে না। একজনের মন বাইরে উড়ু উড়ু করছে, সে মানে নিজের কাজের জগৎ নিয়ে ব্যস্ত হয়ে যাচ্ছে, নিজেদের মনে মনে অশান্তি হচ্ছে, এইরকম। এই যে ব্যাপারটা, এইটাকে এবার কতদিন টেনে নেওয়া যাবে? একে বোঝানো হচ্ছে যে দেখ, ভালো থাকার জন্য তো গেছিস, একসঙ্গে থাকবি বলে, তাহলে এই রকম কেন হচ্ছে? বারবার বোঝানো হচ্ছে, বলা হচ্ছে, নানান রকম সমস্যার সৃষ্টি হচ্ছে। তো এই যে ব্যাপারগুলো, এগুলো এটা তাদের সমস্যা, কিন্তু আমি আমার সাথে যদি গুলিয়ে ফেলি তাহলে কিন্তু হবে না। এই হচ্ছে ব্যাপার। সকলের সমস্যা এক নয়। এই দাম্পত্য সম্পর্কের মধ্যে সমস্যা হচ্ছে আলাদা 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 রয়েছে। তাহলে সেই সমস্যাগুলো মেটাতে গেলেও সেই আলাদা আলাদাভাবেই মেটাতে হবে। যাদের যেমন সম্পর্ক, প্রত্যেক দম্পতিকেই বলবো, যাদের যেমন সম্পর্ক তারা নিজেদের সম্পর্ক নিয়ে একটু খুশিতে থাকার চেষ্টা করুন। অপর দিকের মানুষটাকে বেশি চাপে ফেলবেন না এবং তার থেকে অনেক কিছু প্রত্যাশাও করবেন না যে আমি তো তাকে দেখেই বিয়ে করেছি, বিয়েটা যখন করছি তাকে তো দেখে না দেখে করিনি, চোখটা বন্ধ করে করিনি, বা তার কি ব্যাকগ্রাউন্ড, এখনকার প্রত্যেকটা ছেলে মেয়েই একে অপরের ব্যাকগ্রাউন্ড জেনে নিচ্ছে, জেনে নিয়ে তারপরে বিয়ে করছে, তাহলে তারপরেই তাদের মনটা ঘুরে যায় কী করে, এগুলো ভাবতে হবে একটুখানি। এগুলো একটু খেয়াল করলেই না এতটা অশান্তির আর সৃষ্টি হবে না। এই হচ্ছে ব্যাপার। তো এটাই বলার ছিল, এর থেকে আর বেশি কি বলবো, এর থেকে বেশি কিছু বললাম না, বললে আর কেউ শুনবে না, এটাই হচ্ছে সত্যি কথা। তো একে অপরকে ভালোবাসতে হবে। প্রত্যেক ক্ষেত্রে কি হয়, ভালোবাসাটা যদি ঠিকভাবে একে অপরের প্রতি থাকে না, তাহলে অন্যদিকে মনটা যায় না। কিন্তু যদি মিথ্যে প্রতিশ্রুতি থাকে যে আমি তোমাকে খুব ভালোবাসি, এটা যদি মিথ্যে প্রতিশ্রুতি হয়, তাহলে কি হয়, কিছুদিনের মধ্যেই মনটা কিন্তু ঘুরে যায় অন্যদিকে। এমন অনেক মানুষ থাকে যাদের এক এক জায়গায় মনটা টেকে না, তাদের ওইটা হয়তো ওই প্রথমে যখন বলবে না তোমায় খুব ভালোবাসি, সেটা হচ্ছে প্রতিশ্রুতি, শুধু একটা প্রতিশ্রুতি দিয়েছে আর কি, এই হচ্ছে ব্যাপার। তো সেই মিথ্যে প্রতিশ্রুতির কাছে আমার মনে হয় সেভাবে কিছু করার নেই, কারণ সে প্রথমেই তো আর বোঝা যাবে না যে মিথ্যে কি সত্যি। তো এটুকুনি বললাম, আর কি বলবো, এর বাইরে আর কিছু বললাম না, বেশি বললে মুশকিল হবে, বলবে সবাই জ্ঞান দিতে বসেছে। তো দিদিভাইকে অবশ্যই অনুরোধ করবো যে তুমি শোনো, শুনে বলো যে আমি ঠিক বললাম কি না ভুল বললাম। তো চললাম আজকে এ পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হাসিতে খুশিতে থেকো, সতর্ক থেকো। অবশ্যই শেষে আর একটা কথা আবার মানে না বললেই নয়, একে অপরের ভালোবাসায় থাকো, তাহলেই ভালো থাকতে পারবে। চলো আজকে পর্যন্ত।